হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার প্রিয় বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, আমি প্রায় 2 মাস পরে আবার আপনাদের কাছে রান্না নিয়ে এসেছি। তো আপনারা মনে কিছু করবেন না বন্ধুরা, প্লিজ আমাকে মাফ করে দেবেন। আর হচ্ছে রান্না না দেওয়ার জন্য এতদিন ধরে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আশা করছি আপনাদের কাছে। আর বন্ধুরা দেখুন, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে যে রান্নাটি, সেটা হচ্ছে লাউ। লাউটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুর আকারে, এই যে। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এই গরমে লাউ খাওয়া তো খুবই ভালো পেটের পক্ষে, শরীর পেট ঠান্ডা থাকে। আর তার জন্য নিয়েছি এখানে রুই মাছ। এই যে দেখুন, আমি প্রায় 1 ঘন্টা হয়েছে ধুয়ে রেখেছি যে রুই মাছটা, একটা গোটা রুই মাছের মাথা। আর যে মশলাগুলো নিয়েছি তার মধ্যে এখানে একটা নিয়েছি টমেটো, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটা, ধনে জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর গোটা জিরে। আর এখানে নিয়েছি আদা আর রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, আর এখানে লবণ আর হলুদ। বন্ধুরা, মাছটাকে আমি ধুয়ে রেখেছি প্রায় 1 ঘন্টা হবে। তো আবারও একটু ভালো মতো ধুয়ে নিয়ে এটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এখন লবণ আর হলুদ মাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা বন্ধুরা, মাছের মাথাটাকে আমি ভালো মতো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ মাছের মাথাটাকে ভেজে নিয়েছি, আপনাদের সম্পূর্ণটা দেখাইনি। যে ভাজা হয়ে গেছে উঠিয়ে নিলাম। আর ওই তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন, আর হচ্ছে তেজপাতা, একটা শুকনা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট দেওয়ার পরে আদা রসুন যে পেস্টটা রেখেছি সেটাও দিয়ে দিলাম। সব পরিমাণ মতো নিয়ে নিয়েছি বন্ধুরা। নিয়ে নিয়ে ভালো মতো এখন এই মশলাটুকু মানে কাঁচা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সে অবধি আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও আমি একটু ভালো মতো নেড়ে নেব বন্ধুরা। দেখুন টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি এই যে লাউটা দিয়ে দিলাম।
কাটা লাউগুলো দেওয়ার পরে ভালো মতো এবার মশলার সাথে আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। দেখুন, ভালো মতো নাড়া হয়ে গেছে। এবার আমি গোটা কাঁচা লঙ্কা আর যেগুলো ডাস্ট মশলা ছিল, ধনে, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দিলাম। দিয়ে সব পরিমাণ মতো বন্ধুরা, আবারও বলছি, পরিমাণ মতো নিয়েছি আমি, সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো নেড়ে নিচ্ছি, যাতে সম্পূর্ণ মশলা সবজির সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। দেখুন, লাউয়ে কিন্তু আমি জল দিইনি বন্ধুরা, জল বেরিয়ে গেছে। এই জলটাকে আমি আর জল দেব না, এই লাউয়ের জল দিয়েই সেদ্ধ করে নেব। এখন ভলিউমটাকে আমি মিডিয়াম করে দিয়ে ঢেকে দিলাম। দেখুন, 7 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, একদম সিদ্ধ হয়ে গেছে। লাউটা এতই ভালো, একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। তো এবার আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ আর খুব চটজলদি হয় বন্ধুরা। সম্পূর্ণ মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে এবার আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। এবার ঘন্টটা ভালো মতো আমি নেড়ে নিয়ে এবার গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। গরম মশলা দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। আমার রান্না কিন্তু প্রায় হয়েই গেছে। আমি গরম মশলাটা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমি এখন এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি আর বেশি ঘাঁটবো না। আমি এখন গ্যাসটা অফ করে দেবো বন্ধুরা। আমার রান্না হয়ে গেছে। আর গ্যাসটা অফ করে দিয়ে আমি ঢেকে রাখলাম। ঢেকে নিয়ে এই যে ঢাকনা খুলে এখন আমি এই যে থালাটার মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি থালাটার মধ্যে নামিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, রান্নাটা কীরকম হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি খুবই সুস্বাদু হয় বন্ধুরা এই মানে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আর এটা গরম ভাত, লুচি, পরোটার সাথে তো দারুণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা, এবার আমি সার্ভ করব। তো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আর রান্নাটা আপনাদের কীরকম লাগলো। ভালো লাগলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব হবে বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এইরকম আরেকটা অন্য রান্নায়।